মেয়ের বাপে গো সুখ নাই কিসের জন্য জানেন? ওই কিছু কিছু লটকনের পোলা গো জন্যে। ওই বাঙ্গির পোলারা বিয়া করার আগেই চিন্তা ভাবনা করে রাখে, মেয়ের বাপের গলায় পাড়া দেয়, আমি এটা নিমু ওটা নিমু, বুঝলেন নাই? বিয়া তো একটা করুমই জীবনে, আমি তো ভৈন্যির পুত, বুঝলেন নাই? আমি তো ফৈন্যির পুত, আমি তো জীবনে জেন থেই হোক যেই বাড়ির হোক এটা তো মেয়া বিয়া করুম। তখন মনে করেন যে ওই মেয়ার বাপের দিমু গলায় পাড়া, জিনিস দিবি না মানে, জিনিস দিবি না মানে, মানে শুদ্ধ ভাষায় ওই মেয়ের বাপের গলা কাটে। হ্যাঁ, মানে কইব যে আমরা তো কিছু চাই না, তবে মেয়া যে ঘরে থাকবো ওই ঘরে যদি একটা খাট না থাকে, একটা ফার্নিচার না থাকে, একটা সোফা না থাকে, তাহলে ঘরটা কেমন জানি খালি খালি লাগে না। বাঙ্গির ছেলেরা ফৈন্নির পুত কোন ঘর, তোর বিয়া করবো কইছে কিরা? ফৈন্নি তোর কিছু নাই, তোর কিছু নাই, তোর বিয়া করবো কইছে কিরা? মানে ভাই আমি কথাগুলা ভাই আরে বাস্তব থেকে কইতেছি, যদিও মনে করেন বাবাজিতে কইতেছি, কিন্তু আমি বাস্তব কথাগুলা কইতেছি। এখনকার মনে করেন যে ওই কিছু কিছু পোলার আছে না, বিয়ে করার আগে বাড়ি একটা ঘর দেয়, ঘরটা খালি রাখে। কিসের জন্য খালি রাখে জানেন? ওই মেয়ের বাড়ি থানবো। তারপর আবার কি কয়, কি বেশিরভাগই বেশিরভাগ ক্ষেত্রে কয় যে আমার তো একটা ছোটোকাল থেকে একটা বাইকের শখ, কিন্তু আমার দরকার নাই, আপনার মেয়েটা গড়বো, আমার তো লাগে না, আপনার মেয়ের জন্যই চাই। লটকনের ছেলে, ফৈন্নির পুত। ভাই এখন মেয়ের বাপ মানে কি বিশাল চিন্তা ভাবনা জানেন? মানে আমার মেয়েটা বড় হইতেছে মানে কি আমার চিন্তা বাড়তেছে, কারণ ওই কিছু কিছু বাঙ্গির ছেলেরা এসে তো মনে করেন ইটা ওটা চাইবো। হ্যাঁ, ও হালার পাহালার মনে করেন যে যদি অনেক কিছু থাকে, কিন্তু ওর মন মানসিকতা হলো ছোটো লোকের। হ্যাঁ, ওর মন মানসিকতা হলো ছোটো লোকের, মানে এটা ও তো চিন্তা ভাবনা করছে জীবনে তো একটা বিয়া করুমই, একটা বিয়াই ওই একটা বিয়াইতেই সব কিছু সেরে আলাম, জীবন সেটেল করে আলাম। বাঙ্গির ছেলেরা, তোর তোর যদি সামর্থ্য না থাকে, তোর যদি ঘর সাজানোর সামর্থ্য না থাকে, তোর যদি নিজের শখ পূরণের সামর্থ্য না থাকে, তুই বিয়া করবে যাস না, যাস না তুই বিয়ে করবে। হ্যাঁ, আমি এটা বাস্তব কথা কইতেছি। তোর যদি সামান্য পরিমাণ লজ্জা শরম থাকে, তুই কোনোদিন মায়ের বাপের গলায় পাড়া দিস না। হ্যাঁ, তুই কিন্তু একটা মায়ের বাপ হইতে পারোস, একটু চিন্তা ভাবনা করে কাজ করিস।